মোসাল ইসলাম আল্লাহকে ডাক দেখো মালি কথা তো তোমার সাথে বলি দেখি না কিন্তু এবার তোমার সাথে শুধু কথা না অডিও কলে নয় ভিডিও কলে কথা বলতে চাই আল্লাহ পাক মুসা আমি আল্লাহর সাথে ভিডিও কলে কথা বলা যায় না কারণ লান তারা এটা কোনো দিন সম্ভব নয় দেখতে পারবা না কারণ দুনিয়ার মানুষের চোখে আমি আল্লাহ এমন কোনো পাওয়ার দেই নাই যেই পাওয়ারে আমাকে দেখে টিকতে পারে কিন্তু হ্যাঁ জান্নাতে জান্নাতিদেরকে আমি আল্লাহ এমন পাওয়ার দেব তার চোখে ওই পাওয়ারে এসে আমাকে জান্নাতে দেখতে পারবে তার অসুবিধা হবে না কিন্তু দুনিয়ার চোখে আমি কারো চোখে এমন কোনো পাওয়ার দেবো না যে পাওয়ার সে আমাকে দেখবে আমাকে দেখে সহ্য করবে এটা হবে না এ কথা বলা আলামিন যখন বলেন লি লঙ্করি নি বুঝিনা আমি দেখতে চাই আল্লাহ আমি দেখতে চাই আল্লাহকে দেখা যায় না মোসা নবীকে দেখতে চাই আল্লাহ পাকের সাথে মুসা আল ইসলাম এভাবে কথা বলতে আল্লাহ পাকে মুসা ও তুই তোমার শোক তাহলে তোর পাহাড়ে যাবো আল্লাহর পেগম্বর মুসা মালিক এবার তোমার কাছে জানতে চাই আল্লাহ এই জমিনের ভিতরে সবচেয়ে বড় পাপি কে সবচেয়ে বড় নাফর কে আল্লাহ আমাকে একটু দেখাই বানি পাক রব্বুল আলমিন কয় চার রাস্তার মোড়ে যায় দাঁড়াও মোহসানবী চার রাস্তার মুখে আইসা দাঁড়াইছেন দেখতে পেলেন একটা লোক বাচ্চা নিয়ে পাহাড়ের দিকে যায় জঙ্গলের দিকে যায় চেহারাটা দেখলেন শুধু দূরে দেখলেন আর কোনো কথা বললেন না চিনে রাখলেন লোকটা এই জমিনেরই সবচেয়ে বড় নাফর মানুষ সবচেয়ে বড় পাপি বিকালবেলায় নবী মালি পাপি তো দেখলাম এবার তোমার একজন বলি কি এই জমিনের সবচেয়ে বড় বলি সবচেয়ে বড় আল্লাহওয়ালা কে একটু দেখতে মন চায় আল্লাহ বললেন সকালে যেখানে দাঁড়াইছে ওখানে যায় দাঁড়াও নবী সেখানে আবার আসলেন ওখানে তিনি দাঁড়ায় থাকলেন দেখেন ওই লোকটাই সকালবেলা সে যে লোকটা দুনিয়ার সবচেয়ে বড় নাফরমার হয়ে গেছে ওই লোকটাই বিকালে দুনিয়ার সবচেয়ে বড় অলি হইয়া ফিরতেছে আল্লাহর কিছুই বুঝি নাই বুঝি নাই গো আল্লাহ সকালে যে ছিল নাফরমান সে বিকালে হয়ে গেল বলি কেমন করে হয় বুঝি তো আসে না আল্লাহ পাক রব্বুল আলমিন মোসা যা বলেছ যা দেখেছ সব ঠিক আর আমি আল্লাহ যা বলেছে তাও ঠিক সকালে এসে গুণাগারে ছিল না ফরমান ছিল জমিনের সবচেয়ে বড়ো পাপি ছিল বিকালবেলায় শেষ দুনিয়ার সবচেয়ে বড়ো বলি হয়েছে ঘটনাটা কি আল্লা বুঝাই দিলেন আমার অলি হওয়ার জন্য বছর লাগে না আমি আল্লাহর অলি হওয়ার জন্য মাস লাগে না আমি আল্লাহর অলি হওয়ার জন্য আমার অলি হওয়ার জন্য বছরের পর বছর লাগে না সময় লাগে না সময় লাগে দুনিয়ার সব কিছুতে ব্যবসায় সময় লাগে চাকরিতে সময় লাগে পড়াশোনায় সময় লাগে খামারিতে সময় লাগে সব জায়গায় সময় লাগে সময় ছাড়া কিছুই হয় না হুটহাট কিছুই হয় না কিন্তু সময় লাগে না শুধু এক কাজেরই যুবক ওই কাজটা হলো কেউ যদি আল্লাহর অলি হতে চায় তাহলে সে অল্প সময়ের ভিতরেই আল্লাহর অলি হতে পারে সকালবেলা যেই মানুষটা ছিল দুনিয়ার সবচেয়ে বড়ো নাফরমান বিকালবেলা সে দুনিয়ার সবচেয়ে বড় বলি আল্লাহর কাছে মূস নবী জানতে চায় আল্লাহ কোসা বাচ্চাটারে লইয়া তবার নিয়তে সে পাহাড়ের উপরে যায় উঠছে বাচ্চাটাই কয় আবু পাহাড়টা এত বড় এর চেয়ে বড় কিছু আছে নাকি বাবা কই বাজান এর চেয়েও বড় হলো সাগর আব্বা সাগরের চৌ বড় কই সাগরের চেও বড় হলো জমিন জমিনের চেয়েও বড় কয়ের এর চেয়েও বড় হলো আসমান বাবা আসমানের চেয়েও বড় কিছু আছে বাবায় তখন কান্দার কই বাজান আসমানের চেয়েও বড় হয়ে গেছে তোমার বাবার গুণা এই বলে আর কান্দে কয় কান্দে কয় সন্তান তুমি কান্দো কেন তোমার গোনা বুঝে এত বড় এত বেশি বলে হ বাবা গো তোমার গুণার ও বড় কিছু আছে নাকি তখনই সেই লোকটা কে বাজান তোমার বাবার কুনার চেয়েও বড়ো হলো আমার আল্লাহর রহমত আমার আল্লাহর রহমত গুনার চেউ অনেক বড় অনেক বেশি പാടിപ്പി എസ് കരുണുഹി الرحيم. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء رب ازلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولاه لا ضد ولا ند ولا حد لمولاه الان كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق ذوالا لا مثل ولا صور مثلا ونذيرا من قال سوى ذلك قد قال محالا من قال سوى ذلك قد قال محالا لا ولد ولا والد لا عم وخالا লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফু আলাই মওলা লা শিবহা মিসলা ওয়ালা কুফু আলাই মওলা এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা যুবক موسی আলাইহিস ইসলাম কয় ও মালিক জানতে চাই কেমন করে লোকটা এত সহ্য যে তোমার এত বড় বলি হলো আল্লাহ কয় موسی যখনই সে আমার রহমতকে সবচেয়ে বড় মনে কইরা আমি আল্লাহর কাছে কান্না শুরু করে দে তো কান্দে তার দুধের বাচ্চাটা কুলের বাচ্চাটা বাবার কান্না কান্নাতে কান্দে আমি আল্লাহর কাছে বাবার পক্ষ থেকে কয়া আল্লাহ কয় তুমি মাফ করো আমার রহমতের দরিয়ায় জুস্মানে উঠল মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তার জীবনের সব গোনা মাফ করে যেই পরিমাণ গোনা ছিল ওই পরিমাণ গোনাকে নেকি বানায়া সবচেয়ে বড় বলি বানিয়ে দিছি কারণ তর বৈশিষ্ট্য হল তাকিক খাটি দিলে তাক করার লগে লগে তার পিছনে যেই পরিমাণ গোনা তাকে রে যুবু ওই পরিমাণ গোনাকে আল্লাহ সম পরিমাণ নেকি বানায় দে كرن اللَّهَ إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما الله قريش بولي سن امي جابوتي غناكي. মুহূর্তের ভিতরে তো সিলাই নেকি বানাই মোসাল ইসলাম আল্লাহকে ডাক মালি কথা তো তোমার সাথে বলি দেখি না কিন্তু এবার তোমার সাথে শুধু কথা না অডিও কলে নয় ভিডিও কলে কথা বলতে চাই আল্লাহ পাক মুসাম আমি আল্লাহর সাথে ভিডিও কলে কথা বলা যায় না কারণ লঙ্কা এটা কোনো দিন সম্ভব নয় দেখতে পারবা না কারণ দুনিয়ার মানুষের চোখে আমি আল্লাহ এমন কোনো পাওয়ার দিই নাই যেই পাওয়ারে আমাকে দেখে পারে কিন্তু হ্যাঁ জান্নাতে জাননাতে আমি আল্লাহ এমন পাওয়ার দেবো তার চোখে ওই পাওয়ারে এসে আমাকে জান্নাতে দেখতে পারবে তার অসুবিধা হবে না কিন্তু দুনিয়ার চোখে আমি কারো চোখে এমন কোনো পাওয়ার দেবো না যে পাওয়ার এসে আমাকে দেখবে আমাকে দেখে সহ্য করবে এটা হবে না এ কথা বলা আল্লাহ আমি যখন বলে মোসা কালিক লি বুঝি না আমি দেখতে চাই আল্লাহ আমি দেখতে চাই আল্লাহ আল্লাহকে দেখা যায় না নবী কই দেখতে চাই আল্লাহ পাকের সাথে মোসা আল ইসলাম এভাবে কথা বলতে মুসা মূষা অতই তোমার শোক তাহলে তুর পাহাড়ে যাও বারবার বলতেছি দেখা যায় না দেখা যায় না তারপরেও যখন দেখতেই মন চায় তো এলাকা সারো মানুষের বসতি স্যারে দাও তোমার কারণে মানুষের যেন কোনো ক্ষতি না হয় কোনো জীব জানোয়ারের যেন ক্ষতি না হয় যাও তোর পাহাড়ে চলে যাও মুসার ইসলাম তুর পাহাড়ে আসবেন পাক ফেরেস্তার মাধ্যমে তুর পাহাড়ের গোটা এরিয়াকে একওয়ার করলেন ফেরেস্তার ঘোষণার মাধ্যমে গোটা এরিয়াকে জানায় দেওয়া হয় এই গো তুর পাহাড়ের অবস্থিত যত জীব জানুয়ার পশু পাখি আসু তোমরা পাহাড় ছেড়ে অন্য কোথাও চলে যাও কারণ মৌসা আল্লাহকে দেখতে চায় তোর পাহাড়ে তোমাদের ক্ষতি হবে তোমরা যার যার মতো করে তোর পাহাড় ছেড়ে চলে যাও তাদের স্পেশাল বাহিনী এসে ঘোষণা দিয়া দিলেন সাপের কাতারে সাপ শিয়ালের কাতারে শিয়াল পিঁপড়ার কাতারে পিঁপড়ার সাপুলি যার যার মতো করে চলে যাচ্ছে মোসানবি তোর যার আইসা তিনি বেদে বেঁধে লাইন ধরে ধরে চলে যায় মোসানবী কই কি রে ভাই তোমরা কই যাও প্রাণীদের জবান আল্লাহ খুলে দিয়েছে মুসানবী আল্লাহ কে দেখতে চায় ফেস লাগাইছেন আপনি এখন আপনি বুঝি কিছু জানেন না ফেরেস্তারা কয় নবী গু জিগায় লাভ নাই বাজাইছেন আপনি মসনবী কই কি গণ্যগুলকে আপনারা কি আল্লাহ বারবার নিষেধ করেছে দেখা যায় না এর দেখতে চেয়েছেন আল্লাহ তোর পাহাড়ে আনছেন এই তোর পাহাড়ে যত প্রাণী আছে সবকে আল্লাহ সরায় দিতেছে কারণ আল্লাহ পাকের নুরের তাজাল্লি যখন তোর পাহাড়ের উপরে পড়বে তখন তখন কি হবে কেউ জানে না এজন্যই আল্লাহ পাক এক করে নিশ্চয় উপরে চলে যেতে বলছে মোসানবি এবার টের পাইছি এ গন্ডগোল তো বড় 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 গণ্ডগোল এতটা তো তিনি বুঝেন নাই মোসানবি কয়ে ভাই ইব্রাহিল মাপ চাই ভুল করে ফেলেছি আমি এত কিছু ভাবি নেই এত বড় বিষয় যে ঘটবে আমি বুঝি নাই যে ইব্রাহ ক নবি টাইম পাস মাপ চায় কোনো লাভ নাই যা হওয়ার হয়ে যাবে রেডি থাকেন শুধু দেখেন যা হওয়ার হয়ে গেছে ফয়সালা রেডি মৌসা কালিমুল্লা তোর পাহাড়ে একা কেউ নাই কোনো প্রাণী নাই সব যার যার মতো করে শূন্য আল্লাহ পাক সত্তর হাজার নূরের পর্দা থেকে শুধু একটা পর্দা আল্লাহ সরাইছে গোটা তোর পাহাড়টা আগুনে জলে সাই সাই আগুনের ভিতরে নবী মৌসা কালিমুল্লা আল্লাহ কে আগুন আমার মৌসা আমি আল্লাহর প্রেমে আসক্ত হয়ে আমাকে দেখতে চাইছি সাবধান আমার মূসার সাথে তুই আগুন লগে তুই আগুন বেহাতবি করবি না আমার আমার একটা পশম পর্যন্ত জ্বালাবি না তোর পাহাড় জ্বলো মূসা নবীর পশম পর্যন্ত আগুন জ্বালায় নেই বাইরে বন্ধুরা আল্লাপাক হুশ ফিরেছে নবী তখন হুশ ফিরে আল্লাহর কাছে মাপ মালিক নাই করে পাক আলামিন জান্নাতি জান্নাতিদেরকে প্রতি সোমবার পাক জান্নাতির বাজারে জান্নাতিদেরকে দেখা দিবে সেদিন কোনো জান্নাতি আল্লাহকে দেখতে সমস্যা হবে না রে যুবক কারণ জান্নাতিদের চুকের মধ্যে পাক ওই পাওয়ার এক্সট্রা দেয়া দিবে যেই পাওয়ারে আল্লাহকে দেখে সহ্য করা যায় আমরা সূর্যের দিকে তাকাতে পারি না প্রচন্ড সূর্যের দিকে তাকাতে পারি না কারণ কি কারণ আমাদের চোখে ওই লোড দেওয়া হয়নি যে সূর্যের আলোটাকে দেখা সহ্য করার মতো ঠিক তেমনি আল্লাহকে দেখা সহ্য করার মতো পাওয়ার শক্তি আল্লাহ মানুষের চোখে দেয়নি তবে অতিরিক্ত এক্সট্রা পাওয়ার আল্লাহ জান্নাতীদের চোখে বুঝতে পারবে ওই চোখ দিয়ে সে দেখবে এজন্য ইসলামকে কালিমউল্লা বলা হয় মুসা ইসলামকে কি বলা হয় কালিমুল্লাহ আল্লাহর সাথে চার হাজার বারের চেয়েও বেশি যিনি আল্লাহর সাথে কথা বলছেন সরাসরি কথা বলছেন মোসা আলিস কোরআনুল করিমের ভিতরে যার অসংখ্য অগণিত জায়গায় যার ঘটনা পাক বর্ণনা করেছেন কোরআনে জাগায় জাগায় নবীর ঘটনা নবীর ঘটনা বাইও নবী আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ মুসানবী একটু তুতলাইতেন তো তুতলামের ছিল মুখে কথা বাসত কেন ওই যে ফেরাউনের আম ফেরাউন পরীক্ষা করতে চাইছিল। ওই যে স্বর্ণ আর আগুন দিয়া তো পাক ফেরাউনের চোখে দাদা লাগাইলেন মুসালা ইসলাম ছোট্ট শিশু আংরা মুখে দেলাইছেন আগুনের আংরা ফেরাউনের সন্দেহ থেকে মুক্ত করার জন্য ফেরাউন মনে করছিল যে বাচ্চা সব কিছু বুঝে আর বিবি আসিয়া বলছিল যে না বাচ্চা বুঝে না এই বুঝে না না বুঝে না বুঝে নাকি বুঝে না এটা পরীক্ষার জন্য আগুন আর স্বর্ণ এক জায়গায় রাখা হয়েছিল আর মুসাল ইসলামকে সারা হয়েছে মুসাল ইসলাম তিনি স্বর্ণের দিকে যাচ্ছিলেন কারণ তিনি শিশু হইল তিনি বুঝেন সব কিছু দেখতেছিলেন বুঝতেছিলেন কিন্তু আল্লাহ জিব্রাইলে পাঠাই দিয়েছে জিব্রাইল যাও আমার মুসারে গিয়ে আগুনে হাত দেওয়াও কারণ এখন যদি স্বর্ণে হাত দিয়ে আলায় নম্রদ বুঝে ফেলবে আমি ফেরাউন বুঝে ফেলবে আমি আল্লাহর কুদরতের খেলা এখানেই শেষ না না আমার কুদরতি খেলাতে এখানে শেষ হলে হবে না ফেরাউনের সাথে মাত্র শুরু যারে সে মারতে চায় আমি আল্লাহ তারে তার ঘরেই লালন পালন করাবো এটাই হলো আমি আল্লাহর চ্যালেঞ্জ এটাই পাকের চ্যালেঞ্জ আল্লাহ বলে তুই মারতে চাস আর আমি আল্লাহ রাখতে চাই আল্লাহ রব্বুল আলামিন কয় মুসা যাও ফেরাউনের কাছে যা তুমি দাওয়াত দাও কালেমার দাওয়াত মুস নবি বলতে সে মালি আমি দাওয়াত দিব কেমন করে আমার মুখে তো তুতলামি কথা তো অস্পষ্ট আল্লাহ আমার ভাই হারুনকে আমার সাথে দিয়ে দাও হুয়া আফসা মিন্নি আমার ভাইয়ের কথা বড় স্পষ্ট দুই বাইয়ে আমরা কালেমার দাওয়াত দিই কয় যাও তুমি যদি তোমার ভাইয়ের প্রশংসা করেছ আমি তোমার ভাইকেও অনুবতি দিলাম এবার মুসআল ইসলাম নিজেও নবী তার ভাই হারুন আলী ইসলাম তিনিও নবী দুই ভাই গেলেন আল্লাপাক রাবুল আলমিনকে নরম বাসা কোথা কুইও মূস নবী মালিক আমি নরম বাসা কি জিনিস বুঝি না নরম নবী না তো নবী গরম নবী ও আমার ভাই হারুন আছে একটু নরম নরম কথা কইতে পারে হারুনই দাওয়াত দিব না মুসা আল গেছেন হারুন আল ইসলামকে সাথে লেয় নমরুদকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য ফেরাউনকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য দাওয়াত দিছেন কালেমার দাওয়াত দিছেন ফেরাউন মানতে চাইল না নিজের খোদাই দাবি করলো মুসার ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলো একে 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 বনি ইসাইয়ের উপর নির্যাতনার জুলুম চালাইল যত জুলুমই চালাক যত নির্যাতনই করব বলুন তো দিন শেষে বিজয়টা কার হয়েছে ফেরাউনের না মোসা নবীর মোসা আল ইসলামের নীল দরিয়া চুবায়ামার সাল্লা কারে ফেরাউনকে মোসার বিজয় হয়েছে ফেরাউন পরাজিত হয়েছে এটাই পৃথিবীর ইতিহাস জালেমের জুলুম চিরকাল থাকে না দিন শেষে পরাজয় জালেমেরই হয় মজলুমের বিজয় হয় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান